এই সভাকে বাধাগ্রস্ত করার জন্য ইঞ্জিনিয়ার আশরাফ সাহেব, আপনি নিজে এবং আপনার কর্মচারীদের হুমকি দিয়েছেন। আমি জানতে চাই, আপনি কে রায়পুরা উপজেলা বিএনপি এবং ইউনিয়ন বিএনপিকে হুমকি দেওয়ার? 18 সালে ছলনা করে মনোনয়ন নিয়ে এসে আপনি যদি বলেন রায়পুরা উপজেলা বিএনপিকে আপনি লিজ দিয়েছেন, তাহলে রায়পুরা উপজেলা বিএনপির প্রতিটা নেতাকর্মী বলবে, আপনি ভণ্ড, আপনি প্রতারক। অতীতে আপনার ভণ্ডামির অনেক পরিচয় দিয়েছেন। বিগত 28 তারিখে মহাসমাবেশ হয়েছিল ঢাকায়। ইঞ্জিনিয়ার আশরাফ সাহেব, সেদিন আপনি কোথায় ছিলেন? অতি সাম্প্রতিক রায়পুরা উপজেলা বিএনপি নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধ করে দুইটি সভা হয়েছে, কিন্তু এই দুইটি সভায় আপনি ভণ্ডামি করে কেন্দ্রকে জানাইছেন যে আপনার নেতৃত্বে মিটিং হয়েছে। হয়েছে? সুতরাং আমি বলবো, ভণ্ডামি ছাড়েন। আজকের এই হাউসে যারা উপস্থিত আছে, তাদের ছাড়া রায়পুরা উপজেলার কোনো বিএনপি আছে? সুতরাং আবার যদি কোনো কারণে আপনি এইরকম অপকর্ম, অপপ্রচার চালাতে চান, তাহলে পুরো রায়পুরা উপজেলা বিএনপি আপনাকে বয়কট করতে বাধ্য হবে। আমরা এখানে উপস্থিত হয়েছিলাম উপজেলা বিএনপির ডাকে, বিএনপি প্রণীত, জনাব তারেক রহমান প্রণীত 31 দফার কথা বলতে এবং 31 দফার বার্তা নিয়ে প্রতিটা ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি রায়পুরা উপজেলার প্রতিটা ঘরে ঘরে 31 দফা পৌঁছে দেবে, সেই বার্তা নেওয়ার জন্যই আমরা এসেছিলাম এবং আমরা সেই বার্তা নিয়ে যাব এবং 31 দফার ভিতরে কি আছে আমরা রায়পুরা উপজেলার প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেব ইনশাআল্লাহ। আর যারা ভণ্ডামি রাজনীতি করতে চায়, তাদেরকে আগামী দিনে বয়কট করা হবে।